ওয়াও, অসাধারণ রোহিত শর্মা। মিচেল স্টার্কের এক ওভারে উনত্রিশ রান নিয়েছেন রোহিত শর্মা এবং করেছেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ইতিহাসে সবচেয়ে দ্রুততম হাফ সেঞ্চুরি, যেখানে মাত্র উনিশ বলে পঞ্চাশ রান করেন তিনি। এভাবেই পেদাতে থাকে রোহিত শর্মা মিচেল স্টার্ককে। আর এরকমভাবে তিনি ব্যাটিং করেছেন যে ছয় মেরে পুরো বলটা একবারে হারিয়ে দিয়েছে এবং তার পাশাপাশি তো চার রয়েছেই, যেখানে তিনি আটটি ছয় মেরেছেন এবং দুর্দশা করে দিয়েছেন অস্ট্রেলিয়ার বোলারদের। মিচেল স্টার্ক যখন দ্বিতীয় ওভার করতে আসেন তখন দুটি ছয় খেয়ে তারপর একটি চার খেয়ে যান তিনি, আর এতে একবারে ভেঙে পড়েন মিচেল স্টার্ক। আর এরপর আবারও বল করার জন্য তৈরি হন, কিন্তু সেখানেও একটি নো বল দেয় এবং সেটি ছয় হয়ে। আর এরপর দর্শকরা উল্লাস করতে থাকে রোহিত শর্মার জন্য। আর নিজের ছয় নম্বর বল করার সময় নো বল দিয়ে দেন মিচেল স্টার্ক, আর সেই সুযোগেই রোহিত শর্মা এই সুযোগটি নিয়ে নেন, সুন্দর একটি ছয় মেরে দেন নো বলে। আর এতেই মিচেল স্টার্ক এক ওভারেই উনত্রিশ রান দিয়ে ফেলেন। আর এরকম এক ওভারের ব্যাটিংয়ের মাধ্যমে রোহিত শর্মা হয়ে যায় এগারো বলে চৌত্রিশ রান, যেটা কিনা তিনশো স্ট্রাইক রেটের ব্যাটিং। তো প্রিয় দর্শক, রোহিত শর্মার এরকম অসাধারণ ব্যাটিং এবং ছক্কা মেরে বল হারিয়ে ফেলা, এরপর রোহিত শর্মা যখন একচল্লিশ বলের বিরানব্বই রান করেন, এটি আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত ক্রিকেটের সকল সত্য খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.